ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আব্দুল্লাহেল Wafee, কনসালটেন্ট, জাতীয় অর্থোপেডিক হসপিটাল, নিটোর, ঢাকা। আজ আমি কথা বলবো হাড় ভাঙা পরবর্তী সময়ে কি করণীয়। আপনার হাড় ভেঙে গিয়েছে, বিচলিত হবেন না। প্রথম কথা হলো, আপনি বিচলিত হলে বিপদে পড়বেন। আপনাকে আগে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে হবে। এক্ষেত্রে আমরা বলবো যে হাড় ভাঙার সঙ্গে সঙ্গে আপনারা একটা প্রাথমিক সাপোর্ট হিসেবে আপনারা কিন্তু সেখান সে জায়গাটাকে আগে স্থির করবেন, সেটা যেন ঝুলতে না থাকে ভেঙে, কারণ ভিতরে অনেক নার্ভস আছে, ভিতরে অনেক রক্তনালী আছে, এগুলো ইনজুরি হবে। তাহলে প্রাথমিকভাবে আপনারা যদি একটা সাপোর্ট দিয়ে আমাদের শরণাপন্ন হন, আমরা কিন্তু এগুলোর উপযুক্ত ব্যবস্থা করে থাকি। এছাড়াও ওই মুহূর্তে যদি কোনো রক্তপাত হয়, সে সে জায়গাটাকে কিন্তু রক্তপাত থামানোর জন্য ভালো করে পেঁচিয়ে নিয়ে আসবেন এবং যত দ্রুত সম্ভব নিরাপদভাবে আমাদের কাছে পৌঁছাবেন। এর পরবর্তীতে আমরা বলে থাকি যে হাড় ভেঙে গেলে আমরা দ্রুত এক্স রে করে যদি আমরা সেটার সিদ্ধান্ত না নিয়ে বিলম্ব করি, তাহলে কিন্তু পরবর্তীতে অ্যাটেম্পটগুলো অনেক কঠিন হয়ে যায়। আমাদের অনেক ভাঙা আছে যেগুলোতে আমরা ইমিডিয়েট কিছু ব্যবস্থা করি, যার মাধ্যমে অপারেশনও লাগে না, কিংবা সিম্পল কিছু অপারেশনে সম্ভব হয়, কিন্তু দেরি করলে ওই সিম্পল অপারেশন তখন আর সম্ভব হয় না, পরবর্তীতে অনেক ধকল যায়। এই জন্য আপনারা চেষ্টা করবেন ইনজুরি পরবর্তী দ্রুততম সময় আমাদের শরণাপন্ন হতে। এবং কিছু কিছু ইনজুরি আমরা মনে করি যেটা ব্যাপার না, আমরা আঘাত পেয়েছি, এটা হয়তো সিম্পল, কিন্তু দেখা যায় ওই সময় যদি আমরা এক্স রে বা সিটি স্ক্যানের মাধ্যমে স্পেসিফিকভাবে সেই ফ্র্যাকচারটাকে চিকিৎসা করি, তাহলে কিন্তু ভালো চিকিৎসা হয়। আমাদের এই রিস্ট জয়েন্ট অনেক সময় আমরা পড়ে গেলে যে আমরা ছোটোখাটো ফ্র্যাকচার হয়, ঠিকমতো এক্স রেতেও আসে না, তখন কিন্তু আমরা সিটি স্ক্যান করে সেই ফ্র্যাকচারটা ডিটারমাইন করি এবং এখানে স্ক্রু দিয়ে ফিক্স করি। তো এগুলো যদি আমাদের মিসিং হয়, পরবর্তীতে কিন্তু করা খুব কঠিন হয়, পরবর্তীতে দেখা যায় সারা জীবন এখানে ব্যথা হচ্ছে। তো এরকমই আমাদের শরীরের বিভিন্ন পার্টসে, বিভিন্ন জয়েন্টসে, বিভিন্ন বোনসে আমাদের ফ্র্যাকচার হয়, যেগুলো আমাদের ইমিডিয়েট আসা প্রয়োজন হয়। এবং এই সচেতনতাটা জরুরি যে আমরা যে চিকিৎসায় এখন মডার্ন চিকিৎসায় আমরা দ্রুত ডায়াগনোসিস করতে পারি এবং অনেক মডার্ন চিকিৎসার মাধ্যমে খুব স্বল্পভাবে অপারেশন করা যায়। আগের মতো এত বড় কাটাছেঁড়াও প্রয়োজন হয় না। এখন আমরা ডিজিটাল পদ্ধতিতে আমরা সিম্পল কিছু উপায়ে আমরা সার্জারি করে থাকি, যেগুলো কাটাছেঁড়া খুবই কম এবং ইনজুরি কম, খরচ কম এবং খুব দ্রুত সুস্থ হওয়ার নিশ্চয়তা পাওয়া যায়। অতএব আপনারা এই ধরনের ব্যাপারে সচেতন থাকবেন এবং এই প্লাস্টার হোক, অপারেশন হোক, এর পরবর্তী স্টেজে পরামর্শ মেনে চলতে হবে। কারণ এর পরবর্তীতে যদি আপনারা আমাদের পরামর্শ না শুনেন, দেখা যাবে আঙ্গুলগুলো জমে গেছে। এখানে একটা প্লাস্টার দিয়ে রাখছেন, আঙ্গুলগুলো ঠিকমতো নাড়াচাড়া করেননি, আঙ্গুলগুলো ফিক্সড হয়ে গিয়েছে। এরকম অনেক কিছু আমরা পাচ্ছি। অতএব আমাদের শরণাপন্ন হলে আমরা এই পরামর্শগুলো দেব এবং আপনারাও জেনে নেবেন যে প্লাস্টার পরবর্তী বা অপারেশন পরবর্তী কি কি ব্যায়াম আছে, কি কি নিয়ম আছে, এগুলো মানার চেষ্টা করবেন। আমরা সেগুলো বলবো এবং আপনাদের পরবর্তী ব্যবস্থাগুলো দেবো ইনশাআল্লাহ। সমস্যা হলে আসবেন। আসসালামু আলাইকুম।